স্মার্ট সিটি প্রকল্পের আওতায় আগরতলা শহরের জলবদ্ধতা নিরসনে কভার ড্রেন নির্মাণ করার কাজ জোর কদমে চলছে। আজ বটতলা বাজার থেকে দশমীঘাট এলাকা পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়র জানান, আগরতলা শহরকে জলাবদ্ধ অবস্থা থেকে মুক্ত করার জন্য পুর নিগম স্মার্ট সিটি প্রকল্প এবং পূর্ত দপ্তর মিলিতভাবে একাধিক প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। বিশেষ করে শহরের খোলা ড্রেনগুলোকে কভার ড্রেনে রূপান্তর করার মাধ্যমে বর্ষার সময় জল বের করার পথ চিহ্নিত করা হচ্ছে। আসন্ন শারদীয়া দুর্গোৎসবের পর যেহেতু এই রাস্তা দিয়ে বিসর্জনের জন্য বিভিন্ন ক্লাব প্রতিমা নিরঞ্জনের জন্য নিয়ে যান, সেই কারণে এই রাস্তার কাজ খতিয়ে দেখতে তিনি এই এলাকা পরিদর্শন করেন। মেয়র বলেন, আগরতলার নাগরিকদের স্বস্তি দিতে দশমীঘাট এলাকা সহ যেখানে এখনো ড্রেন ঢাকার কাজ শেষ হয়নি সেখানে দ্রুততার সঙ্গে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। জলাবদ্ধতা রোধে ভবিষ্যতে আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শহরের ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা হবে। এদিন মেয়রের সাথে ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
আজকে প্রথমত আমরা বটতলা শিববাড়ি থেকে দশমীঘাট অব্দি পূর্ত দপ্তরের অধীনে যে কাজগুলি চলছে ড্রেনের, যেহেতু আসন্ন শারদীয় উৎসব এবং এই রাস্তা দিয়ে সমস্ত প্রতিমা নিরঞ্জন হয় দশমীঘাটে বেশিরভাগ অংশে আগরতলা শহরে, তো সেটা আমরা দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা এবং কি করা যায়। আমরা পূর্ত দপ্তরকে নির্দেশ দিয়েছি, অন্য আধিকারিক ডিডব্লিউসি ছিল, এখানে কিছুটা জলের সমস্যা ছিল, পানীয় জলের লাইন কাটা ছিল, জন্ডিসের প্রকোপ ছিল, সেই বাড়িতে আমরা গেছি, দেখা করেছি, কথা বলেছি। তো সার্বিকভাবে দু একদিনের মধ্যে এই সংকটটা মিটে যাবে। আর পাশাপাশি আমরা বলেছি যে যে ড্রেনে যতটা কাজ আছে সেগুলো যাতে এখন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চলাচলের যোগ্য করা, যাতে গাড়ি চলতে পারে, মানুষ চলতে পারে এবং স্বাভাবিক জীবন যাতে সচল থাকে সেদিকে লক্ষ্য রেখে ডিপার্টমেন্টকে কাজ করতে বলা হয়েছে। নতুন করে আর কোনো কনস্ট্রাকশন আমরা এখন আগরতলা শহরে কোনো জায়গাতে করবো না। ড্রেন যেগুলি করা হয়েছে সেগুলিকে সুন্দর করে রাস্তাটি তৈরি করা যাওয়া, যাতে মানুষ চলাচল করতে পারে। পুজোর সময় প্রচুর পুণ্যার্থী দর্শনার্থী আসে বিভিন্ন জায়গা থেকে, তাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং পুজো উপভোগ করতে পারে। সেই উদ্দেশ্যে আজকে ভিজিট করা প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, আমাদের এখানে যেমন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য আধিকারিক আমাদের ওয়ার্ডের কর্পোরেটররা আছেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।